রাজ্যপাল কেন্দ্রের দালাল, কেন্দ্রের এজেন্ট, কেন্দ্র থেকে বসিয়ে দেওয়া হয়, সেখানে বসে রিপোর্ট দেখে কলকাঠি নাড়ে, শয়তান, এবং তাকে আমরা চাই না। যে কোনো আম্বেদকরকে চ্যালেঞ্জ করা হয়েছে, এই সংবিধান কি ফেডারাল না বড্ড বেশি কেন্দ্রীকরণ নয়? আমরাও ক্লাসে তাই পড়েছি যে এটা একটু কেন্দ্রীয় ভাব বেশি, রাজ্য এবং কেন্দ্রের সাথে সম্পর্কে কেন্দ্রের দিকে ভার বেশি। আম্বেদকর নাকচ করে দিয়েছিলেন যুক্তি, আমি ডিটেল যুক্তিতে যাচ্ছি না, খালি বলেছিলেন জরুরি অবস্থার সময়, রাষ্ট্রের কোনো জরুরি অবস্থার সময় কেন্দ্রের এই ক্ষমতা থাকা উচিত, নয়তো ফেডারাল স্ট্রাকচারটাই ভারতের সংবিধানের মূল বৈশিষ্ট্য। জনসংঘ পঞ্চাশের দশক থেকে এবং এই নয়া বিজেপি এখন এই ফেডারাল স্ট্রাকচারের বিরোধী, লিখিতভাবে বিরোধী, কোনো গোপন টোপন নয়। ফেডারাল স্ট্রাকচার মানে বিচ্ছিন্নতাবাদী শক্তির জন্ম, ফেডারাল স্ট্রাকচার মানে দেশ বিপন্ন, জাতীয় সংহতি বিপন্ন হবে, ফলে কারুর হাতে, কোনো রাজ্যে রাজ্যের হাতে এই ক্ষমতা দেয়া যাবে না, কেন্দ্রের হাতে পুরোপুরি ক্ষমতা দিতে হবে। জনসংঘের পুরোপুরি এই ঘোষণা, কনস্টিটিউশন বদলের এই ঘোষণা তারা পঞ্চাশের দশকেই নিয়েছিল যে কোনো ফেডারাল, মানে তার মানে আম্বেদকর বিরোধী বা ভারতের সংবিধানে যে কাঠামোটা আছে, যে এখানে একটা রাজ্য সরকার থাকবে, তার একটা নির্বাচন হবে, সেখানে একটা বিধানসভা থাকবে, সেখানে তর্ক বিতর্ক হবে, সমস্ত বিষয় সেই সরকার স্বাধীন। দ্বিতীয় তর্ক হলো তাহলে গভর্নরের ভূমিকাটা কি হবে? আদি অনন্ত থেকে আমাদের গভর্নর, গভর্নর জেনারেল তো আমরা শুনে এসেছি তার ব্রিটিশ আমলে। এবার এবার তাহলে এই নতুন গভর্নরের কি হবে? আমরা যখন আবার ছাত্রাবস্থায় ছিলাম এবং আমি যখন আমার পিডিআর করেছি প্রথম দিকে আশির দশকে, আমাদের সেই সময় নেতা দেবাশিস ভট্টাচার্যের নেতৃত্বে আমরা স্লোগান দিয়েছি, রাজ্যপাল ফিরে যাও, রাজ্যপালের পদ অবলুপ্ত করে দাও, কারণ রাজ্যপাল কেন্দ্রের দালাল, কেন্দ্রের এজেন্ট, কেন্দ্র থেকে বসিয়ে দেওয়া হয়, সেখানে বসে রিপোর্ট দেখে কলকাঠি নাড়ে, শয়তান, এবং তাকে আমরা চাই না। যে কোনো রাজ্য সরকারকে ফেলে দেওয়ার ক্ষেত্রে রাজ্যপালের একটা গুরুতর ভূমিকা থাকে বা থাকতো। বোম্বাই কেসের পর বোম্বাই কেসের পর রাজ্যপালের আসে সে ভূমিকা নেই, আমি সে তর্কে আর যাচ্ছি না।
রাজ্যপালকে সরাও, রাজ্যপাল হবে কিরকম, এই নিয়ে তর্ক হয়েছিল কনস্টিটিউশন অ্যাসেম্বলিতে। আম্বেদকরের বক্তব্য ছিল রাজ্যপাল must be an independent person with limited power, কেন্দ্রের এজেন্ট হবে না, দালালি করবে না। যে পার্টি করে সে দশ বছর পার্টি না করার পর তাকে রাজ্যপালের কথা ভাবা হতে পারে। ইন্ডিপেন্ডেন্ট ম্যান অফ ইন্টিগ্রিটি। পরে যখন বামপন্থীদের দাবিতে সরকারিয়া কমিশন হয়, এক একই সুপারিশ যে পলিটিক্যাল পার্সনদের বসিও না। বিজেপি সমস্ত আরএসএস এর লোকদের দেখবেন বিরোধী রাজ্যগুলোতে বসায় এবং প্রত্যেকটি রাজ্যপাল গন্ডগোল করছে, বিলগুলো আটকে। আর্টিকেল টোয়েন্টিতে প্রেসিডেন্টের কাছে বিল পাঠাতে হবে, রাজ্যপাল বিলটা প্রথম দিকে আটকে রাখেন, তারপর যদি বা পাঠান নোট দিয়ে পাঠান, তারপরে যদি প্রেসিডেন্ট কিছু পাঠান সেটা আবার পাঠান, নিয়ম কি দুশো একে, যদি তারপর আবার ক্যাবিনেট ওটা রেকমেন্ডেশনগুলো না মেনে যেটা পাঠায় সেটা অ্যাকসেপ্ট করতে হবে। প্রত্যেকটি রাজ্যপাল যারা বিরোধী পক্ষে আছে তারা এই খসড়াটার রাজ্যপালের ভূমিকাটাকে নেগেটিভলি নিয়ে গেছে, নেতিবাচকভাবে নিয়ে গেছে। যে আম্বেদকরের ধারণা ছিল দালাল হবে না, আর জরুরি অবস্থার সময় তার কিছু ভূমিকা থাকবে, আর উত্তর পূর্বাঞ্চলে রাজ্যপালের এক্সট্রাঅর্ডিনারি কিছু পাওয়ার আছে, এর বাইরে কোনো পাওয়ার নেই, তাকে দিয়ে খেলাম। দেখি চোখ খুলে দিয়েছে আমাদের এই নয়া বিজেপি, আমাদের চোখ অন্তত আমার কাছে খুলে দিয়েছে। রাজ্য এর আগে সলি সোরাবজিদের বই আছে গভর্নর সেভিয়ার ও সাবোটিয়ার, অসাধারণ বই, কিন্তু সলি সোরাবজি দেখে যেতে পারেননি কত বদমায়েশ হতে পারে একটা গভর্নর, একেবারে আরএসএস এর অ্যাপয়েন্টেড লোক কিভাবে চলতে পারে। সমস্ত ডেমোক্রেটিক সরকারের পাওয়া সে ভুল করলে আমরা রাস্তায় নামবো, আমাদের লড়াই থাকবে, মানুষের লড়াই থাকবে অধিকারের সপক্ষে। রাজ্যপাল ওই সরকারকে হেনস্থা করার জন্য যাবতীয় কলকাঠিনারা, যেহেতু চট করে তিনশো ছাপ্পান্ন এখন আর করতে পারবে না বোম্বাই কেসের ফলে, তারপরেও করেছে ষোলো সতেরো সালে। দীপঙ্কররা রাজনীতিতে অনেক অভিজ্ঞ, তারা জানে যে উত্তরপ্রদেশ, উত্তরাখণ্ড এবং অন্য জায়গায় সরকার কংগ্রেসের এবং অরুণাচল প্রদেশ সরকার ফেলে দিয়েছিল, সুপ্রিম কোর্ট সেই সেই সরকারকে ফেরত এনে দেয়, এবং যার জন্য কে এম
K M Joseph.
হ্যাঁ জোসেফ বাধা দিচ্ছিল। তাহলে এই ইন্টারভেনশনটা বুঝতে হবে, অর্থাৎ সংবিধানের মধ্যে আছি, আমি নির্বাচিত হয়ে আসছি, একেবারে কপাল আমি সংবিধানের দেয়ালে মাথায় মেঝেতে ঠেকাচ্ছি, কিন্তু পেছনে ছুরি মারছি নিখুঁতভাবে। ইন্দিরা গান্ধী অনেক র অনেক র ভাবে আক্রমণ করেছেন, কিন্তু এদের আক্রমণটা অনেক মসৃণ।